একজন সাংসদ, অন্যজন বিধায়ক, দুজনই শাসক দলেরই প্রতিনিধি, কিন্তু স্কুলে স্মার্ট ক্লাসরুম তৈরিকে কেন্দ্র করে জড়ালেন দ্বন্দ্বে। চুঁচুড়ায় প্রকাশ্যে সাংসদ বনাম বিধায়কের লড়াই। জানা গেছে, সাংসদ তহবিল থেকে স্কুলে মেয়েদের জন্য স্মার্ট ক্লাসরুম তৈরি হচ্ছে চুঁচুড়া বাণী মন্দির স্কুলে, জানিয়ে নাকি আপত্তি বিধায়কের। এমনকি কাজ বন্ধের নির্দেশও দেন বিদ্যালয় কর্তৃপক্ষকে। স্কুল পরিদর্শনে গিয়ে এই অভিযোগ শুনে স্তম্ভিত হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। প্রধান শিক্ষিকা ধৃতি বন্দ্যোপাধ্যায়কে রোষের মুখে পড়তে হয় বিধায়কের। অভিযোগ, বিধায়ক অসিত মজুমদার রীতিমতো স্কুলে গিয়ে দুর্ব্যবহার করেন। কার অনুমতি নিয়ে স্মার্ট ক্লাসরুম হচ্ছে, কেন এই বিষয়ে কিছু জানানো হয়নি, জানতে চান বিধায়ক।
তো উনি বললেন এক্ষুনি কাজটা বন্ধ করা হোক, এক্ষুনি কাজটা বন্ধ করা হোক, কে কাজ করতে বলেছে, কার অনুমতি নিয়ে কাজ হচ্ছে, ঠিক এই হ্যাঁ, উনি এই আমার দিদিরাই ছিলেন, মানে আমি যে কোনো রকম করে কথা বলছি না, এই চারজনই সেই মিটিংয়ে প্রেজেন্ট ছিলেন।
Twenty fourth July twenty fourth July ছিল। আমি জানলাম না কেন?
প্রশ্ন উঠছে, সাংসদ তহবিলে কাজ হচ্ছে, এতে বিধায়কের আপত্তি কেন? সাংসদ যদি কোনো উন্নয়নমূলক কাজ করেন তাহলে বিধায়কের অনুমতি কেন প্রয়োজন? এ নিয়ে সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় বলেন, আগামী দিনেও কাজ করব, কার কত দম আছে আটকে দেখাক, দলকে জানাবো, এর শেষ দেখে ছাড়ব।
মানুষের পাশে আমি থাকবো। প্রচুর স্মার্ট ক্লাসরুম হবে, প্রচুর স্কুলের উন্নতি হবে, স্বাস্থ্য নিয়ে কাজ হবে, ইমামবাড়া হাসপাতাল নিয়ে কাজ হবে, অনেক কাজ হবে। যতদিন আমি সাংসদ থাকবো ততদিন কাজ করবে। আমি রচনা ব্যানার্জি যে কথা দিয়ে গেলাম, কার কত দম আছে সে আমাকে আটকে দেখি। এরকম ধরনের মন্তব্য করতে পারেন না, এরকম ধরনের কখনো মন্তব্য করতে পারেন না। আমি এটাকে স্ট্রংলি অবজেক্ট করি এবং এর, এর শেষ আমি দেখে।
অন্যদিকে এই বিষয়টি নিয়ে বিধায়ক অসিত মজুমদারের দাবি,
ম্যানেজিং কমিটি জানে না স্কুলে বাইরের কাজ হচ্ছে, মেয়েদের স্কুল। আমি তখন দিদিমণিকে বললাম, আমার কাছে কমপ্লেন আছে যে চারটে বাইরের স্টুডেন্ট লোক আপনি রেখেছেন, আপনাদের মনে হয় আমি কোনো শিক্ষক শিক্ষিকাকে গাল দিতে পারি? আমি উঁচু স্বরে এটা বলেছি যে আপনি এদের I card না রেখে আপনি অন্যায় করেছেন, আপনি স্কুলে থাকতে দিয়ে অন্যায় করেছেন। একটা মেয়ের যদি কিছু ক্ষতি হয় সরকারের মুখ পুড়বে, আপনার কি হবে?
এই গোষ্ঠীদ্বন্দ্ব মূলত কাটমানির ভাগাভাগি নিয়ে সুর চড়িয়ে দাবি বিজেপির।
এমপি এমএলএর মধ্যে দীর্ঘদিন ধরেই একটা তৃণমূলের যে গোষ্ঠীদ্বন্দ্ব সেগুলো চলছে এদের মধ্যে। এটা একটা কাটমানির বকরা নিয়ে হয়তো হতে পারে, বা এরকমও হতে পারে যে অন্য কোনো বিষয় নিয়ে একটা নিজেদের মধ্যে দ্বন্দ্ব চলছে। এই যে কাটমানিকে কেন্দ্র করে এই যে দুজনার মধ্যে দ্বন্দ্ব, কে বিধায়ক হয়তো কাটমানি কম পেয়েছে বা পায়নি, তার জন্য তিনি বিরোধ করছেন।
এই প্রথম নয়, আগে সাংসদ ও বিধায়কের মধ্যে দ্বন্দ্ব প্রকাশ্যে এসেছিল। রচনা বন্দ্যোপাধ্যায়ের কর্মসূচিতে দেখা যায়নি অসিত মজুমদারকে। আবার রবীন্দ্র ভবনে অনুষ্ঠানে অসিত থাকলেও দেখা মেলেনি রচনার। স্বাভাবিকভাবে শাসক দলের বিধায়ক সাংসদের লড়াই বিধানসভা নির্বাচনের আগে অস্বস্তিতে পড়তে পারে বলে অনুমান রাজনৈতিক বিশ্লেষকদের। সমিত সিনহার রিপোর্ট, calcutta news.